আটানব্বই, পঁয়ত্রিশ, এক নব্বই, পঞ্চাশ, এক পঁয়ত্রিশ, দশ, এক লাখ পঁচিশ, রাইডার পঁচিশে, এক দশ, দুই বিশ, চব্বিশের তিন লক্ষ ষোলো পঞ্চাশ হাজার, এবিএস ফোর বি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, বি ডাবল ডিস্ক এক লক্ষ বিশ হাজার, পঞ্চান্ন হাজার, পঁচিশ হাজার, সত্তর হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ পাঁচ হাজার, চল্লিশ হাজার। মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
এটা কি তেইশের?
হ্যাঁ,
ছোট বাইকও আপনার কাছে তেইশের আছে নাকি?
তেইশের মডেল মেট্রো প্লাস। এই যে দেখেন, আগে লিভারটা ভাঙ্গা আছে, এটা দেখে নেন।
লিভারটা শুধু ভাঙা, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না, অনটে showroom paper, hydraulic brake.
ওকে, পুরো গাড়ি তো নতুন দেখা যাচ্ছে। Hydraulic brake.
কে কত বিক্রি করে আমি জানি না, আপনারা দয়া করে কেউ দামাদামি করবেন না।
আচ্ছা,
আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার তেইশের, তেইশের মেট্রো প্লাস আপডেটটা ডুয়েল এলইডি।
হ্যাঁ, তেইশের। হ্যাঁ, চ্যালেঞ্জ, এই দামে কেউ কখনো দেয়নি।
ওকে ভাই, চলছে কত এগুলো এটা বলতে পারবেন?
হ্যাঁ, নয় হাজার দুইশো কিলো।
নয়শো দুইশো।
হ্যাঁ,
ওকে, তারপরে আস ভাই, এগুলো কি দাম ফিক্স নাকি আসলে কি সমান,
একদম ফিক্সড, কোনো সম্মান কিছু নাই।
মানে যদি করেন এটা আপনার?
না, আজকে দেওয়ার জন্য বলছি।
আচ্ছা ওকে,
এই যে দিব চব্বিশের ডিসকভার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশে চব্বিশের ডিসকভার অন on test number,
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো কিলো চলা, এখনো এক বছর বয়স হয় না গাড়ির।
on test.
হ্যাঁ, অন টেস্ট।
ওকে,
এই যে দেখেন চাবি, এখনো কালার ই পরে নেই, দাগই পরে নেই।
এখনো মানে বয়সের ছাপটাই পড়ে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর চলে যাবে এই যে ভার্সন থ্রি, কি অবস্থা এটা?
এই যে বাইশের model F Z version three, number করা, উত্তরা বিআরটির।
উত্তরা বিআরটি বাইশের।
হ্যাঁ, বাইশের মডেল দেখে নেবেন, পেপার আপ টু ডেট, আঠাশ সিরিয়াল।
ওকে ওকে, আচ্ছা দিবেন কত আজকে এটা?
ও সরি, এটা মনে হয় উত্তরা বিআরটির। আচ্ছা, এইটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বই। B S
বাইশ মডেল এক লক্ষ নব্বই হাজার টাকায়, B S six.
B S four, B S six, B S six এক লক্ষ নব্বই, বাইশ মডেল, পেপার আপডেট আছে, আপডেট আছে।
জি হ্যাঁ, পেপার আপডেট। হ্যাঁ,
ওকে, তারপরে এই যে ভার্সন টু তে কম দামি একটা আছে।
F Z S version two number করা আছে।
okay,
হ্যাঁ, আপনার ভিউয়ার যে অবস্থায় আছে, paper tax token running date fail আছে।
আচ্ছা, রানিং ফেল আছে নাকি?
হ্যাঁ, কোনটা?
তাহলে দামটা কমা দিবেন তাহলে এটা
হ্যাঁ, পেপার ফেল অবস্থায় যদি নেন আপনি বরাবর এক লক্ষ বাহান্ন হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ বান্ন তো পেপারস ফেল,
হ্যাঁ, paper fail, running fail আছে, আনটাচ ইঞ্জিন।
রানিং ফেল, untouch engine, পঞ্চাশ করে রাখা যায় না?
হ্যাঁ, না পঞ্চাশ করা যায় না বলতে গাড়িতে মানে গাড়িটা সুন্দর, সাউন্ড অনেক সুন্দর।
সাউন্ডটা ভালো নাকি? ওকে,
আপনি জানেন আমি
ও সেই সাউন্ড, সেই গাড়ি আপনি সবকিছু।
আপনি জানেন আমি গাড়ি মানে ঘর থেকে কমপ্লিট টাকা নিয়ে কনফিডেন্স নিয়ে বের করতে পারি, ওইরকম গাড়ি দিলাম।
ওকে,
হিরো মাইস্ট্রো, এই যে এই যে মিটারটা দেখাই দেন, এটা কোন মিটার ওইটা দেখেন।
মাইস টু মডেল কত ভাই এটা? ডিজিটাল মিটারটা, ও মাই গড, ডিজিটাল মিটার বাইশটা, তেইশের,
তেইশ তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা।
দুই বছর নাম্বার। দিবেন কত আজকে এটা?
জি, এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস কত ভাই?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্লাস নাম্বার আছে,
নাম্বার মানে এখন বর্তমানে অনেক টাকাই সেভ হয়ে যাচ্ছে, মাত্র অল্প কিছু চলা, তেইশের।
অনেকটা গেছে।
ওকে, চলো যাবো আমরা রাইডার। কি অবস্থা ভাই?
চলা কত জানেন?
কত ভাই
তেইশের বলতে ওইটা দেখছেন মিটারটা আপনি দেখাইলাম, কি দেখাইলাম, আঠাইশশো কিলোমিটার মেবি।
মিটারটা কত চলে? মাত্র আঠাইশো।
হ্যাঁ
ভাই করছেন কি ভাই, এটা একদম পুরাই ব্র্যান্ড নিউ। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে রাইডার আছে, এটাকে বলে ব্লু, এই ভাই
হৃদয় ভাই, বাইশের model on test Raider.
On tested না?
জি কোনটা?
এটা একটু কম আছে মনে হয় এটা।
এটা এটা কম বলতে বেশি না, এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ কত কম দেখি? এক লক্ষ দশ। আর একটু দেওয়া যায় না?
রাইডারের বেলায় এক লক্ষ দশ হাজার টাকা পাইছেন আপনি কোথাও?
না পাইলেও আপনাকে একটু কম আশা করি।
হ্যাঁ, তো এনামুল ভাই হিসেবে দিয়ে দিলাম আমি এক লক্ষ দশ হাজার টাকায় রাইডার দিলাম, বাইশের অন টেস্ট শোরুম পেপার।
এক লক্ষ দশে বাইশে। ওকে, এটা কি অন টেস্ট নাকি ভাই?
না, এটা নাম্বার করা, এটা ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে। এটা নিতে পারবে ঢাকা মেট্রো নাম্বার করা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
বাইশের এক লক্ষ পঁচিশ।
জি
এটা দিচ্ছেন দশ, এটা হচ্ছে পঁচিশ, তার মানে পনেরো হাজার টাকা আপ ডাউন।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
বিশ করা যায় না
না ভাইয়া, এটা অনেক দাম দিয়ে কেনা, এটা কেনা দাম দিয়ে বলতে পেপার আপ টু ডেট আছে।
কিনা অন্য কিনা না আপলোড করে আছে, একটু সম্মানই করে দেন যদি পারেন, পসিবল হলে।
হ্যাঁ, আপ টু ডেট পাবে এই জন্য। হুম,
চলো যাবো আমরা এই যে আরেক পিস দেখতে। এটা কত মডেল ভাই?
এই যে এই যে এইটা এই জায়গায় একটু বসা আছে, এই জায়গায় গাম লাগানো মনে হয় স্টিকার।
এগুলো হালকা বক করে নিলে হবে নাকি?
হ্যাঁ, এদিকে শুনুন, এটা তেইশের মডেল, আমাদের গাজীপুরের নাম্বার, এইটাও পঁচিশ হাজারে।
ওকে, এটা কি অবস্থা ভাই? তেইশে, মানে বাইশেরটাও পঁচিশ, গাজীপুর নাম্বারটাও তেইশে, এটাও পঁচিশ।
এই হ্যাঁ,
যেটা নেন দুইটাতে সম্মানই করে দিন আসলে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে জোড়া এসএফ, কালার না লালটা,
এবিএস এবিএস কার্বুরেটর।
মানে এবিএস কার্বোরেটর মডেল কোনটা কত?
জি, দুইটাই বাইশ, দুইটা বাইশ।
দুইটাই বাইশ মডেল।
এটা মনে হয় বাইশের ফার্স্টের দিকে কেনা, দুই তিন মাসে কেনা, এটা বাইশের মাঝামাঝি কেনা,
আচ্ছা, এটা বাইশের মাঝে। দুইটাই কি অন টেস্ট না নাম্বার?
দুইটাই অন টেস্ট।
দুইটাই অন টেস্ট।
হ্যাঁ, এটা কার্বুরেটর দিয়ে দিব মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা।
কোনটা কত দিতেছেন? হুম, দুই লক্ষ দশ হাজার টাকা।
বারো হাজার টাকা ভাইয়া, প্রফিটটা কতটুকু এটা তো আমি বুঝতেছি, গাড়ির কন্ডিশনটা দেখেন।
দশ কইছেন আপনি? না, আপনি দশ কইছেন প্রথমে।
আপনি তো একজন বাইকার, আপনি দেখা বলেন আপনার ভিউয়ার্সরে আমি কি দিছি।
না ঠিক আছে, ব্ল্যাক কালার তো সেই হিসেবে অনেক।
হ্যাঁ,
ও রে চলো তো অল্প কিছু মনে হয় ভাই।
এটা আমি দেখে কি দিছি?
এটা কি এটা দশ রাখা যায় না বড় ভাই?
হুম,
আসলে দশ হয়ে যাবে আশা করি, আশা করি হয়ে যাবে।
না, এত কম দামে আপনি পাবেন, পাইছেন এইরকম কন্ডিশন।
এনামুল ব্যাগ যে পাইনি আজকে পাইছি, আজকে আরো কমিয়ে দিবে।
হ্যাঁ, গাড়ি যদি জট হইতো তাইলে আপনি বলতেন। স্টার্ট দিয়ে আর কি করব।
আচ্ছা, এটা কি এবিএস দিবেন কত?
এবিএস, এবিএস দিব।
হ্যাঁ বলেন বলেন, ঠিক আছে, কত দিবেন?
হ্যাঁ, এবিএস দিলাম পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ।
বাইশের এফআই এবিএস এসএফ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশে এফআইবিএস অন টেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে এক পিস আছে, কালোটা আছে, কার্বোরেটর এক পিস, এটা হচ্ছে দশ, ওটা পঁচিশ। এফআইবিএস এর জন্য পুরো হ্যাঁ দশ।
এটা দশ করছেন, হ্যাঁ দুটো আমার কেনার ডিফারেন্স দশ হাজার টাকা, তাইলে তো তাইলে তো এটা বিশে দেওয়া লাগে।
হ্যাঁ ভাই দেন আজকে, হ্যাঁ দিলেন বিশ, মানে দশে নিবেন কালোটা না বিশে নিবেন লালটা?
আচ্ছা দিলাম বিশে। লালটা, হ্যাঁ কার কোনটা লাগবে এসে নিয়ে যাবে, কোনো দামাদামি করবেন না।
এফআইবিএস কার্বোরেটর দুইটাই জোড়াই নিয়ে যাবে না। ওকে, আর
আবার ফোর বি হলো, এটা হলো এবিএস, একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, বরিশাল মেট্রো নাম্বার করা, এটা প্রথম মালিক, smart card.
এবিএস পড়বে বরিশালের নাম্বার, ABS four B দিবেন কত? ব্ল্যাক কালার
হ্যাঁ মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়,
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে ফোর বি নাম্বার করা একুশ মডেল।
দেন ব্ল্যাক কালার।
কেমনে কি ভাই, কেমনে কি?
হ্যাঁ এটা হলো ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিলাম।
ব্ল্যাক ডায়মন্ড যান আজকে বিয়াল্লিশ করে দেন, যান আজকে বিয়াল্লিশে যান,
হুম না দাম এটাই থাকবে, আজকে বলছি না দামাদামি বলা যাবে না, দামাদামি করা যাবে না।
আচ্ছা তেতাল্লিশ যান, দামাদামি করলাম না, যান দুইটা হাজার টাকা আমি খেয়ে নিলাম।
হ্যাঁ আচ্ছা যান দিয়ে দিলাম।
ওকে চলো যাবো আমরা এই যে ডাবল ডিস্ক আর একটা ফোর বি, কি অবস্থা?
ডাবল ডিস্ক দেখেন তো এটা কোথাও, এটা বিশের মডেল পড়বি ভাই।
বিশের মডেল ডাবল ডিস্ক ফোর বি, এত এত ফ্রেশ কেমন হয় ভাই?
হ্যাঁ দেখেন তো ঘষা মাজা ভাঙাচোরা কোথাও কোনো প্রবলেম আছে নাকি?
ব্যাটা কি চালাই নাই নাকি? এটা চালাই নাই, Engine one touch
হ্যাঁ এটা জানি না ভাই, engine one touch. হ্যাঁ গাড়ির লুক দেখা অনেকে হয়তো বলতে পারেন যে এনামুল ভাই এই ফোর বিটা এক লক্ষ বিশ হাজার টাকায় দিবেন আপনি, এগুলা তো আমরা নাম্বার করাই এটা এই পঁচিশ হাজার টাকায় পাই।
নাম্বার করা পাওয়া যায় সঠিক।
আমি তাদের বলবো, আমি গত সপ্তাহে যে নাম্বার করা গাড়িটা কিনছিলাম তার থেকে বেশি দাম দিয়ে এই অনটেস্ট গাড়িটা কিনে নিয়ে আসছি।
আচ্ছা তার মানে কি বোঝা যেতে গাড়িটা কন্ডিশনে এটা দামটা নিছে, তাই
হ্যাঁ এটা আমি লুক দেখে আমি এটা নিয়ে আসছি আপনাদের জন্য। এখন যে নিবেন, যার ভাগ্যে আছে সে বলতে পারবেন এটা কেমন, আমি কেমন দিচ্ছি।
মানে যে নিবে সেই বুঝবে জিনিসটা কিরকম।
হ্যাঁ
ওকে, এটা দামটা ফিক্সড এন্ড ফাইনাল রাখছেন কত?
এটা ফাইনাল বিশ হাজার, বিশ হাজার
ফাইনাল বিশ। Okay, four B double disc এক লাখ বিশে নিবেন নাকি এক লাখ বিয়াল্লিশে? বিয়াল্লিশ নাকি তেতাল্লিশ হয়েছে?
তেতাল্লিশ হাজার
এক লাখ তেতাল্লিশে এবিএস পাগলা গোড়া ব্ল্যাক কালার নাম্বার করা নিবেন, যেটা নিবেন দুইটাই আছে। চলে যাবো ভাই, এই যে হলুদ হলুদ পাখি দেখতেছি, আর একটা দেখতেছি,
এগুলো দিব। এই যে চব্বিশের জিএসএক্স এর নিবেন,
ও মাই গড, চব্বিশের কেমনে কি ভাই এত?
চব্বিশের নয় হাজার সামথিং চলা, তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর,
হ্যাঁ তার মানে আপনার সেফ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
মানে এক লক্ষ পঞ্চান্ন জায়গায় জায়গায় খারাপ, জায়গায় লাভ হয়ে যাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন চলছে, মানে নয় হাজার চলছে।
জায়গায় লাভ। জি নয় হাজার কিলো চলা। হ্যাঁ টায়ার গুলো দেখাই দেন কেউ যদি
আর এক ভাই এটা কি অরিজিনাল চব্বিশে মডেল পাইছে না?
আর চব্বিশে চব্বিশের ফেব্রুয়ারি থেকে এক বছর বয়স গাড়ির।
মাত্র এক বছর বয়স।
হ্যাঁ
ওকে, এটার কি অবস্থা ভাই? এটা থেকে আর একটু সম্মানই করা যাবে না, এটা বড় গাড়ি তো, এটাতে
কোনটা না সম্মানে বলতে আপনি আমার গাড়ি দেখে বলেন না, আপনি আমার গাড়ি দেখে বলেন
মানে আপনার উপর ছেড়ে দিলাম, মানে আপনি যতটুকু পারেন। গাড়ি দেখে তো আমারই পাগল হয়ে গেছে, এত কমে পাইতেছে, একটু ছাড় না দিলে হবে না তো, দিয়ে দেন, পসিবল হলে দিয়ে দেন।
না ভাইয়া এটা। আচ্ছা ঠিক আছে, ওটা সমস্যা।
ওকে, এই যে ভার্সন থ্রি, কি অবস্থা ভাই? এবিএস
এবিএস ভার্সন থ্রি মাত্র দেড় লাখ টাকা, উনিশ।
মডেল কত ভাই? উনিশ। থার ভাই তো এ ভাই এটা তো কি টায়ার ভাই, এটা তো কোনোদিনও দেখি নাই এ পর্যন্ত।
সামনে টায়ারটা দেখেন তো, এ তো ময়লা অবস্থায় আছে, নতুন অবস্থা, ওয়াশ পলিশ থাকলে হয়তো।
না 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 মানে এরকম টাইপের
দয়া করে কেউ দামাদামি করবেন না, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি দিলাম।
পঞ্চাশ কইছেন, পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, নাম্বার করা অন টেস্ট, পেপার আপডেট।
জি, নাম্বার করা, হ্যাঁ মেবি মেবি ফেল হতে পারে। আমাদের আশেপাশে গাজীপুরের এদিকে আশেপাশে গাড়ি অনেকগুলো ডেট ফেল থাকতে পারে।
আচ্ছা এটা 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 চলো হচ্ছে নয় হাজার না,
এটা মানে এটা যাই আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এফজেডএস ভার্সন থ্রি দিলাম, নাম্বার করা,
নাম্বার করা। ওকে, কি অবস্থা ভাই?
তেইশের model, on test showroom paper.
তেইশের model on test showroom paper.
জি,
আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা
হ্যাঁ
এটা দিচ্ছি বলতে হৃদয় ভাই, এটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তেইশের।
আচ্ছা মডেলটা কত ভাই বলুন তো আগে? তেইশের, জেনুইন চলা কত?
জি, জেনুইন চলাই যা আছে তাই, মিটারের বেলায় আমি জানি না, এগুলো তো আমি ই করে না।
আচ্ছা
ছয় হাজার ছয় ছয় হাজার।
ছয় হাজার সামথিং। তেইশের মডেল একটা টু বি এবিএস, এক কথা বলতে গেলে টু বি এবিএস ছয় হাজার দেখা যায়।
এটা ব্যাংক জমা দেওয়া সহ পাবেন আপনি, ব্যাংক জমা সহ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত ভাই? এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি,
ওকে, আসবেন নিয়ে যাবেন, এক পিস আছে। চলো যাবো এই যে পালসার মেলা, পালসার চার্জ কয়টা লাগবে? কত ভাই, কি অবস্থা এটা?
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্ক পালসার, আঠারো মডেল, নাম্বার করা, স্মার্ট কার্ড,
মডেল কত এটা? এটা বিশে গেল না বড় ভাই? নাম্বার করে স্মার্ট কার্ড
দুইটা টায়ারই নতুন ভাই। সাউন্ডটা শুনছেন?
ভাই,
এই গাড়িটা যার কাছ থেকে কিনছি আজকে আজকে হ্যাঁ, উনি তিনজন লোক নিয়ে আমার দোকানে আসছিল ঘুরতে, আমার আশেপাশেরই ভাই ব্রাদার, না আশেপাশের ভাই ব্রাদার, ঠিক আছে।
আবার দেখতে আসছিল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আইসা ওরা স্টার্ট করে ওরা তিনজনই অবাক হয়েছে।
ওকে, এক ফিক্সড ফাইনাল কত বলেন?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর এটা মডেল এবিএস,
এটা বাইশের মডেল এবিএস দিব ভাই।
বাইশের মডেল এবিএস, কত দিবেন ভাই?
হ্যাঁ দিলাম এক লাখ সত্তরে ভাই।
কত? এক লাখ সত্তরে বাইশের মডেল এবিএস, নাম্বার না অন টেস্ট?
ভাই হ্যাঁ, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
নাম্বার না অন টেস্ট, স্মার্ট কার্ড, আর একটু
হ্যাঁ, এই যে এই জায়গায় একটু ঘষা আছে, ঠিক আছে, এই যে এই জায়গায় স্টিকারের উপরে।
স্টিকারটা চেঞ্জ করলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা করলে হবে, এটা তো কিছু করা হয়নি।
আচ্ছা দিবেন কি কি ফিক্স না একটু সম্ভব?
হ্যাঁ, এটা ফিক্সড ভাইয়া, এই টাকায় এবিএস পালসার খুঁজে পাই, এটা পাইছি তাহাতে আপনাদের দিতে পারতেছি।
আচ্ছা আসলে সম্মানই করা যাবে। এনামুল ভাই ভাই হ্যাঁ দিয়ে দেন তাহলে।
হ্যাঁ, আবার এই যে তেইশের অন টেস্ট দিব এক লক্ষ পঁচাত্তর হাজারে।
ওকে, এবিএস আরেকটা দেখতেছি এক লক্ষ পঁচাত্তরে ফিক্সড ফাইনালটা বলুন
হ্যাঁ, একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা অন টেস্ট।
এটাও কি নাম্বার করা অন টেস্ট? ওকে, আসলে তারপর সম্মানই করে দেন।
হ্যাঁ, এটা আমি আপনাকে বলি হৃদয় ভাই, যেটা কমে কিনতে পারি ওইটাতে আমাদের বেশি প্রফিট করা লাগবে, আমার বেলায় অন্তত আমি চিন্তা করি না, ওইটা আমি আপনাদের কমে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
পালসার ভাই না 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 ওটাই ওটাই করবেন, কম কমে কিনা কমে প্রফিট,
এই যে পুরো গাড়িটা দেখছেন, এই যে এইখানে আমি তেল ঢুকাইতে গেছি আসার পথে, এই জায়গায় একটু এই যে চাবিটা উঠাইছি, এই জায়গায় লাগছে, তাছাড়া পুরো গাড়িটা একদম প্যাকেট।
চাবি দিয়ে লাগছে না? আচ্ছা আচ্ছা
হুম,
প্যাকেটটা ওকে। এইটা কি অবস্থা ভাই?
এটা ওই যে এক বাইনা লাখ এক লাখ কততে গাড়ি ঘুরছিল, এক লাখ পাঁচে নাম্বার করা সিঙ্গেল ডিস্ক পালসার আঠারো।
হুম হ্যাঁ হ্যাঁ কত মডেল ভাই এটা? আঠারো সিঙ্গেল ডিস্ক বলছে এক লক্ষ পাঁচে, এক লাখে দিয়ে যায় না এটা?
জি, কোনটা? না, এক লাখে দিব কোথেকে?
পারা যায় না?
আসলে সম্মানী করা যাবে?
আচ্ছা করে দিব, এইটা পেলে করে দিব না, দিব না মানে চব্বিশে ডিলাক্স দিব ভাই, চব্বিশে ডিলাক্স নতুন থেকে চল্লিশ হাজার টাকা কমে।
ওকে, এটা বলে এটা চব্বিশে ডিলাক্স ভাই। কত মডেল ভাই? চলছে কত এটা?
এটা চলছে
মিটারটা দেখা যায় সাত হাজার চারশো বিশ।
সাত হাজার, হ্যাঁ
দিবেন কত ভাই আজকে এটা?
হুম চল্লিশ হাজার Final.
দিবেন কত? Fixed final? এ ভাই একটু বেশি হয়ে গেল না?
না বেশি হবে কেন ভাইয়া?
আর পাঁচ হাজার টাকা ছেড়ে দেন।
না হ্যাঁ ভাই, এত টাকা প্রফিট করি আমি, আমি তো ক্লিয়ারই বলি, আইসা আমাকে পাঁচ দশ হাজার টাকা কম বললেন না, আমি আপনাদের যা ভালোবাসা দেওয়ার ভিডিওতে লাইভে দিয়ে দিচ্ছি।
আচ্ছা দুই হাজার টাকা কম রেখেন, আটত্রিশ আটত্রিশ রেখেন।
আচ্ছা যান দিয়ে দিন।
এক লক্ষ আটত্রিশ একদম ব্র্যান্ড নিউ, মানে ওইটাই দুই লাখ আটত্রিশ।
এই দুই লাখ আটত্রিশে, এক লাখ আটত্রিশে না, দুই লাখ আটত্রিশে পাবেন চব্বিশে ডিলাক্স।
ওকে, হান্ড্রেড টেন ডিসকভার আছে কিনা?
এটা ফ্রি সার্ভিসটা মেবি ফিনিশ, হ্যাঁ আপনারা পেড সার্ভিস পাবেন, সার্ভিস বুক আছে।
পেড সার্ভিস আছে, সার্ভিস বুক আছে না? ওকে ভাই,
বাইশের ভার্সন থ্রি ভিনটেজ,
বাইশের ভার্সন থ্রি ভিনটেজ কত দিবেন ভাই?
না নাম্বার করা, paper up to date, super fresh condition, untouch engine.
দিবেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ এটা এটাও দিব পঁচাশি হাজারে, এক লাখ পঁচাশিতে।
দিবেন কত? হ্যাঁ, দুই লাখ পঁচাশিতে বাইশে ভিনটেজ, এক লাখ পঁচাশি ভাই আশি দেন, আমি পুরো চ্যালেঞ্জ করবো।
হ্যাঁ এক লাখ পঁচাশিতে।
জান বিরাশি, তিরাশি, দুই হাজার টাকা দিতে হইব, জোর করবো আজকে।
না ভাই মাপ চাই, না না ভাইয়া, না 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 হৃদয় ভাই, এই যে দেখেন সামনের টায়ারটা একটু ওই, ঠিক আছে, এই টায়ারটা আমি নতুন কিনে আনছি, এটা সকালে ফিটিং করেই দিব।
আচ্ছা আর একটু কম দেওয়া যায় না?
না না ভাই, এটা পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে ওই যে হ্যাঁ
পঁচাশি ভিনটেজ। ওকে, তারপরে এই যে দেখতেছি একটা ফেজার, ফেজারটা কি অবস্থা ভাই?
সতেরো মডেল নাম্বার করা ফেজার ভাই।
সতেরো মডেল নাম্বার করা ফেজার, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, পঞ্চান্নতে ভার্সন টু ফেজার কেউ পঞ্চাশে দেয়নি ভাই।
কত? পঞ্চাশ। ভাই শোনা যায় না আপনি ভাই, আমি শুনছি পঞ্চাশ।
না ভাই না, আপনি শুনলে হইব না ভাই, পাই নাই।
পেপার আপডেট কিনা কোন এটার?
কোনটা থাকতে পারে মন নেই।
যদি থাকে পেপার আপডেট পঞ্চাশ, পঞ্চান্ন, আর পেপার আপডেট না হলে পঞ্চাশ।
হ্যাঁ না ভাই এত কম হইলে হয়।
না কন্ডিশন আপনার কথা উপর ছেড়ে দিলাম।
আর জান দিলাম, ভয় পাইছেন না তো?
ওকে ওকে, কালেকশন পেতে হলে
আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
আর স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে কি কুরিয়ারে নিতে তো পারবে?
হ্যাঁ দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবেন, আপনি চাইলে একদিনে নাম্বার করে নিতে পারবেন, আর একদিনে মালিকানা করতে পারবেন।
দিনা দিনই মালিকানা করে নাম ট্রান্সফার করে নিয়ে যাবে,
হ্যাঁ ওইটা আমার মালিক, আপনি এখান থেকে সকালবেলা গাড়ি নিয়ে যাবেন।
সাথে সাথে হয়ে যাবে।
হ্যাঁ সকালবেলা গাড়ি নিয়ে যাবেন, যদি আমার মালিক বিআরটিতে না যায় তাহলে আমার গাড়ি বিকালে রিটার্ন করে দিয়ে যাবেন।
ওকে ভাই, যারা ভিডিওটা শেয়ার দিয়ে আসবে তাদের জন্য স্পেশাল কিছু ছাড় থাকবে না, দেন একটু।
তাদের জন্য রমজান আগের অফার কি জানেন?
কি ভাই
হ্যাঁ দিনের বেলা এক কাপ চা
রমজান আগে চা? ওকে, মানে অফার আছে একটা। ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
একটা আছে,
যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করে যাবেন। রমজানের আগে যে একটা অফার দিছে, অফারটা সবার ভিতরে শেয়ার করে দেন।
হ্যাঁ সবাই খেয়ে যাবেন।
ওকে, খেয়েও যাবেন, শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।